তো হ্যালো গাইস, আমি আরিয়ান, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে এসে পড়লাম। নতুন একটা ভিডিও না, আমার লাইফের ফার্স্ট ভিডিও ভয়েস ওভার দিয়ে করা। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখেন, আমি আজকে ভিডিওর কনসেপ্ট, ভিডিওর ইয়াতে আপনাদের ধারণাটা দিয়ে দিই ভিডিওটা কী নিয়ে। মেইনলি আমার এক ফ্রেন্ড, আমি গেম খেলা ছেড়ে দিয়েছিলাম, ভিডিও আসা বন্ধ করে দিয়েছিলাম ভিডিও ছাড়া। তো আমার এক ফ্রেন্ড, আমার বাফু আর তো ভাইকে আইডি দিয়েছিলাম, ও আমাকে হারাইছে নাকি এ বললো, আমার WhatsApp এ মেসেজ দিছে, নক করলো, অনেক কিছুই বললো। আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা দেখেন কি বলতেছে। দেখেন, ও দেখেন কি বলে।
বাল অনেক কত আমার বাল অনেক কত কথাই কইবা না নিজে আইরা না ফুফাতো ভাইয়ের দ্বারা, আমার ফুফাতো ভাইয়ের দ্বারা, আমার খালাতো ভাইয়ের দ্বারা, আমার ই ভাই হি ভাই ই বন্ধু হি বন্ধু, মানে কত যে ফেক আইডিয়া বানাইবা। মানে নিজে মানিজ্য সহ্য করতে পারে না, মানে ফুফাতো ভাই, ফুফাতো বোন, খালাতো ভাই, যার মন চায় হেন নাম লইয়ালা না রে। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, থাক বুঝছি ভাই, আমি কাউরে এটা কইতাম না, তোরই পাঠাইছি আমি, আর কাউরে রেহান দিতাম না, কাউরে দিতাম না, তুই টেনশন নিস না। হ্যাঁ।
ওর কথাগুলো শুনে ভাবলাম আগের কথা মনে করাইয়া দিই, আগের কথা মনে করাইয়া দিলাম, আর সাথে আজকে রাত্রে খেলার লাগে চ্যালেঞ্জও করে দিলাম। আগে যতগুলা ম্যাচ খেলছি তার সবগুলার স্ক্রিনশট স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখেন। ও আজ পর্যন্ত যতগুলা ম্যাচই খেলছে সবগুলোই হারছে। এখানে ওই স্ক্রিনশটগুলো দিছি যেগুলা খুব জঘন্যভাবে হারছে। তো আজকে রাত্রে, আজকে রাত্রে না, ভিডিও তো আরও আগেই হয়েছে। আমি ওই দিন রাত্রে যে ম্যাচটা খেলছি তাহলে ওই ম্যাচটা এখন আপনাদের দেখাবো। আর আমার গেম প্লে দেখেন, যদি আমার গেম প্লে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাপোর্ট করেন। আপনারা যদি মনে হয় আমি সাপোর্টের যোগ্য, আমি গেম আপনাদের ভালো লাগে, আমার গেম প্লে আপনারা মানুষের কাছে দেখা উচিত, তাহলেই সাপোর্ট করেন, লাইক দিয়েন। আমি তো গেম ছেড়ে দিয়েছিলাম, সাপোর্ট পাই না দিকে গেম ছেড়ে দিছি, ইউটিউব ছেড়ে দিছি। এখন ভাবলাম আবার শুরু করি, গেম যেহেতু ডাউনলোড দিছি। তো ওই দিন রাত্রে, ওই দিন ওই দিন আমি গেম ডাউনলোড দিলাম, বাসায় আইসা গেম ডাউনলোড দা ম্যাচ স্টার্ট করলাম, ও একটু প্র্যাকটিস করলাম আর ওরে ডাকলাম, ওর সাথে খেললাম। তাহলে আসুন এখন শুধু একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করে দিই।
In your living room. Now.
First blood. First blood. Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
অবশ্যই মনে রাখবেন, আমি প্রায় দীর্ঘ তিন মাস পরে গেমে ঢুকছি, তো গেম খেলতেছি, তো মনে রাখা ভিডিওটা দেখেন।
First blood.
আমার গেম প্লেটা এত একটা ভালো না লাগতে পারে, তবে হ্যাঁ, আমি সময়ের সাথে নিজেকে ইমপ্রুভ করে ফেলবো। আগের মতো আমার শর্টসগুলো দেখতে পারেন, আগের মতো গেম প্লে দেওয়ার চেষ্টা করব। আমি one v two easily clutch করতে পারি। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমি কন্টিনিউ করব, আপনাদের আরও ভালো আরও ভালো মানের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এখন ভিডিও enjoy করেন।
First blood. First blood.
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.
First blood.
Till the battle's won, till kingdom come.
দেখেন দেখেন কাস্টমে উকুং নিয়ে আসছে। বলেন তো, বলেন আপনারাই বলেন কেমন জিন্দা উদে ইতান মন দশা কি করতে আপনারাই বলেন। এরকম মানুষদের জন্যই তো মুখ দিয়ে গালি আসে, আবার মায়েরাও দিছে।
First, first blood.
দেখ
First blood.
They'll be calling me royalty. They'll be calling me royalty.
First blood.
Finally booyah seven five. কত উকং আনলো, কত কিছু করলো, মারতে পারলো না। এখন দেখেন, এখন এ কত বাহানা নিয়ে, এখন এ বাহানা দিতেছে, বুঝছেন? এর একটা কিক দিই, এটা কি করে মারি।
শুনেন, আমি কাউকে হেট দিতে চাই না। আর আপনাদের যদি মনে হয় আমার ভিডিও ভালো, আমার গেম প্লে ভালো, আমাকে সাপোর্ট করা উচিত, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, আর আমি আমাকে সাপোর্ট করেন। লাইক করলে, আমাকে সাপোর্ট করলে আমি আরও ভালো মানের ভিডিও দেব, আরও ভালো মানের গেম প্লে দেবো। আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করি।
আর আমি ওর সাথে আবার একটা ম্যাচ খেলবো। আমি ওই ম্যাচে অবশ্যই তাকে সেভেন জিরো দিব। আর সেও আমাকে চ্যালেঞ্জ করছে, সে নাকি আবার আমার সাথে খেলবে। তো দেখা যাক কি হয়। আর আপনারা যদি সেকেন্ড ভিডিও পাইতে চান ওর সাথে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।
আমার আর কিছু বলার নাই। Tata, bye bye, see you, peace out.